ভিডিওটি শুরু করার আগেই সর্বপ্রথম আপনাদের কাছে অনুরোধ করছি, সকলে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় এই জন্য বেশি বেশি করছি যে আমার এই হায়াতে জিন্দিগিতে আমি ফেরাউনকে দেখি নাই, কিন্তু বর্তমান এই আইয়ামে জাহিলিয়াত যুগকেও হার মানানো সেই নব্য ফেরাউন, অর্থাৎ ফেরাউনের লেডিস ভার্সন এই শেখ হাসিনাকে আমি দেখেছি। এবং আল্লাহ তাআলার কাছে এই জন্য শুকরিয়া আদায় করছি যে এই লেডি ভার্সন ফেরাউনের এই শেখ হাসিনার পতনও দেখেছি এবং তার যে দাম্বিক অহংকারী, এই দাম্বিক এই অহংকারী ফেরাউন, লেডি ফেরাউনের আজকে শেষ পর্যন্ত ফাঁসির রায় হলো। এটা শুকরিয়া আদায় করার সবচেয়েতে বড় কারণ। দেখেন, এই দাম্বিক অহংকারী সে ফেরাউনকে পর্যন্ত হার মানিয়ে দিয়েছে। সে এমনভাবে জগদ্দল পাথরের মতো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মাথার উপরে এমনভাবে চেপে বসেছিল, যেমন মনে হচ্ছিল যে আসমান স্বয়ং আমাদের মাথার উপরে চেপে বসে আছে। কখন কোন আমল করলে, কি এমন কাজ করলে এই আমাদের মাথার উপর থেকে এই চেপে বসা এই গজব কিভাবে আমাদের মাথা থেকে দূর হবে, আমরা এই টেনশনে আমাদের সবসময় ঠিকমতো মানে ঘুম হতো না, এমন অবস্থা হয়েছে আমাদের বাংলাদেশের মানুষের। কিন্তু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, মালিক তুমি কি না করতে পারো, তুমি তো সব কিছু করতে পারো। তুমি কোরআনুল কারীমের মধ্যে বলেছ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি পারো, তুমি সব কিছু করতে পারো আল্লাহ, সেটাই আমরা প্রমাণ পেলাম। আজকে এই দাম্বিক এই অহংকারী শেখ হাসিনা, সে এমন কোনো কর্মকাণ্ড নেই যেটা সে বাংলাদেশের মুসলমানদের সাথে করে নাই। আজকে ভারতদেরকে ভারতকে খুশি করানোর জন্য, তার ক্ষমতা ধরে রাখার জন্য সে একজন মুসলমান হয়ে আজকে সে আমাদের দেশের যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় সে সমস্ত আলেমদেরকে এই নব্য ফেরাউন, ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনা, সে আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আল্লাহর ওলিকে জেলখানার ভিতরে রেখে তিল তিল করে তাকে হত্যা করেছে।
এজন্য বলা হয়েছে যে আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে দেন না। সেটাই প্রমাণ বহন করলো আজকে শেখ হাসিনার এই ফাঁসির রায়কে কেন্দ্র করে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সমস্ত শহীদদের যারা জীবন দিয়ে আজকে আমাদেরকে এই ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনার এই ফাঁসির রায় আজকে আমরা তাদের এই জীবনের বিনিময়ে হয়তোবা আমরা শুনতে পেরেছি। আল্লাহ তাআলার কাছে ওই দিন মন ভরে মালিককে দুইটা সেজদা দিব, যেই দিন এই নব্য ফেরাউন, এই ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনার ফাঁসির রায় আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিজ চোখে দেখার পরে তারপরে যেন আল্লাহ তাআলা মৃত্যু দেন। যদি সেই সুযোগটুকু আল্লাহ তাআলা দেন, হায়াতে জিন্দিগিতে হায়াত দেন, তাহলে মন ভরে আল্লাহ তাআলাকে দুইটা সেজদা দিব যে আল্লাহ আপনি এইরকম মানে ফেরাউন মার্কা এইরকম লোকদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর মতো সেই সৌভাগ্য আপনি আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, কি না করেছে এই শেখ হাসিনা বলেন তো? কি না করেছে? কিভাবে আজকে তার নামে শত শত মামলা, মাত্র দুই একটা মামলার রায় ঘোষণা হয়েছে, দুই একটা মামলার রায় ঘোষণা করা হয়েছে, কিন্তু বাকি মামলার এই সাজাগুলা কি শেখ হাসিনাকে দেওয়া যাবে না? দেখেন, এই যে একজন আলেমকে হত্যা করা হলো, একজন আলেমকে হত্যা করা হলো, এই ব্যাপারে বলা হয়েছে যে মাউতুল আলিমি মাউতুল আলাম, একজন আলেমের মৃত্যু হলো গোটা পৃথিবীর মৃত্যুর সমান। তাহলে শেখ হাসিনা কি? শেখ হাসিনা কি বলেন? সেই শেখ হাসিনারে একবার ফাঁসিতে দিলে একজন আলেমকে যে হত্যা করেছে, একজন আলেমকে যে শহীদ করেছে, এই শেখ হাসিনাকে একবার ফাঁসিতে ঝুলালে কি সেটার দায় কখনো এড়িয়ে যেতে পারে না? এটার সাজা অবশ্যই আল্লাহ তাআলা পরকালে এই নব্য ফেরাউন, সে মানে ফেরাউনের লেডি ভার্সন এই শেখ হাসিনাকে অবশ্যই অবশ্যই দিবেন। এটা আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া, আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়া। আমার মনে হয় শেখ হাসিনাকে এইভাবে সরাসরি ফাঁসির রায় না দিয়ে যদি তাকে যদি ঘোষণা করা হতো যে প্রত্যেক দিন তাকে তার শরীরের ভিতরে বেলেট দিয়া কেইচা লবণ লাগায়া তাকে যন্ত্রণা দিয়া ছেড়ে দিবে। আবার এই ঘাও শুকানো পর্যন্ত তাকে রেস্ট দেওয়া হবে। ঘাও শুকানোর পরে আবার এভাবে তার শরীরকে চিরে ফেরে লবণ দেওয়া উচিত। এইভাবে তার মৃত্যুর যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত তার এইভাবে যদি সাজা নিশ্চিত করা যেত, তাহলে ওই যে সাঙ্কার ফলের সেখানে যে শেখ হাসিনার নির্দেশে ছয়জন মানুষকে হত্যা করা হলো, নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হলো। আজকে দেখেছি ফাঁসির রায়টা যখন ঘোষণা করা হয়েছে তখন দেখেছি শহীদদের মায়েরা, শহীদদের বোনেরা তারা চোখের পানি ধরে রাখতে পারে নাই। যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। এটা আপনি আমি বুঝবো না ভাই। আমাদের যাদের প্রিয় আপনজন হারিয়েছি, এই নব্য ফেরাউন, লেডি ফেরাউন, ফেরাউনের নারী ভার্সন, এই নারী ভার্সন যে অত্যাচার যাদের আত্মীয় স্বজনদের করেছে, তারাই জানে যে আসলে আত্মীয় স্বজন হারানোর বেদনাটা কত কঠিন। কিন্তু আমি মনে করি এই শেখ হাসিনাকে সরাসরি ফাঁসিতে না ঝুলিয়ে তাকে আস্তে আস্তে করে তিল তিল করে কষ্ট দিয়ে তারপরে তাকে মারা উচিত। কারণ হলো ওর থেকে গোটা জাতি শিক্ষা নিবে যে একজন দাম্ভিক, একজন অহংকারীকে এইভাবে করে করে সাজা দিয়ে মারতে হয়। তাহলে অন্য দাম্ভিকেরা, অন্য নব্য ফেরাউন হিসেবে যারা আবির্ভূত হতে চায় তারা এর থেকে শিক্ষা নিতে পারবে। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেই দাম্ভিক বলেছিল একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না, আল্লাহ তাআলা একচল্লিশ সালের আগে তো ক্ষমতা ছাড়িয়েছেন, বরং দেখলাম মুরগির রোস্ট রান্না করেছে, গরুর গোস্ত রান্না করেছে, আল্লাহ তাআলা সেই খাবার খেয়ে যেতে দেন নাই। তাহলে অহংকার এটা পতনের মূল, আবারও প্রমাণিত হলো। এই দাম্ভিক বলেছে বঙ্গবন্ধুর কন্যা পলায় না, কিন্তু এই দাম্ভিক অহংকারী ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে, এদেশ থেকে পালিয়ে গিয়েছে। যুগে যুগে যারাই সাধারণ মানুষের উপরে, প্রজাদের উপরে অত্যাচার চালিয়েছে, তারাই ইতিহাসের নিকৃষ্টতম আস্ত করে নিক্ষিপ্ত হয়েছে। এটা ভবিষ্যতে যারা স্বৈরাচার হয়ে ওঠার সেই প্ল্যান প্রোগ্রাম করে মানে সাজুগুজু করে সামনের দিকে এগোচ্ছেন, আপনাদেরকে বলছি সাবধান হন, সতর্ক হন। আল্লাহর ধরা, আল্লাহর মায়ের সীমানার বাইর। এটা আমাদেরকে খেয়াল রেখে সামনের দিকে পথ এগোবার আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।